রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা প্রবাস, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে আমি আজকে সকাল সকাল চলে আসলাম ঐতিহ্য নিমসার কাঁচা বাজার। প্রতিদিনের মতো অবশ্যই আজকেও আপনাদেরকে জানাবো নিমসার কাঁচা বাজারের আপডেট। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন বাজারের প্রতিদিনের আপডেট পেতে। ওকে, চলুন এখন আমরা আসছি বাজারে সকল সবজির দাম জেনে নেই। এই যে মোটামুটি এখন অনেক বিভিন্ন প্রকার সবজি আছে, আজকে জানবো বিভিন্ন প্রকার সবজির দাম। এই যে দেখুন, এখানে আছে লাউ, এই যে লাউ, মিষ্টি কুমড়া। এই যে লাউ কত করে আছে?
40, 50।
এই যে লাউ 40 টাকা 50 টাকা আজকের বাজারে। এই দেখুন অনেক ফ্রেশ, অনেক সুন্দর বড় লাউ, 40 টাকা 50 টাকা করে লাউ বিক্রি হচ্ছে। মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া 45, 50।
45, 50। এই যে 45 টাকা 50 টাকা মিষ্টি কুমড়া।
কত করে?
মিষ্টি কুমড়া 45 টাকা 50 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে দেখুন মোটামুটি বাবু আছে। এই দেখুন সবজিও আছে বিভিন্ন প্রকার। আমরা দেখি ওইখানে কিছু সবজি আর শাক আছে, শাক আনার চেষ্টা করব। আসুন আপনারা শাকের দাম জেনে আসি। এই যে দেখুন এখানে পুঁই শাক আছে, এই যে সুন্দর পুঁই শাক। পুঁই শাক কত করে বেচে যা?
30, 35।
30, 35। হ্যাঁ, আজকের বাজারে পুঁই শাক 30, 35 টাকা মোড়া বিক্রি হচ্ছে পাইকারি। তাহলে খুচরা বাজার আরো বেশি হবে। এই দেখেন এদিকে শাক আছে, কলমি শাক, এই যে কলমি শাক আছে, পাট শাক আছে। এই যে দেখুন কলমি শাক, এই যে দেখুন কলমি শাক বিক্রি হচ্ছে এখানে। এই যে দেখুন অনেক সুন্দর ফ্রেশ কলমি শাক। কলমি শাকের মোড়া কত? এই যে 11টা মোড়া, এই যে 11 টাকা মোড়া বিক্রি হচ্ছে কলমি শাক আজকের বাজারে। এই যে দেখুন কলমি শাক 11 টাকা মোড়া বিক্রি হচ্ছে। আরো বিভিন্ন প্রকার শাক আছে। চলুন আমরা আরো সবজির দাম জানবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের আরো সবজির দাম জানার চেষ্টা করব। এই যে সিম আছে আজকের বাজারে, দেখুন এখন আসছি আমরা সিম বাজার। অবশ্যই সিম আছে, প্রচুর সিম। এই যে দেখুন গাড়ি করে নিয়ে আসছে সিম আজকের বাজারে, প্রচুর সিম। এই দেখেন এইদিকেও গাড়িতে আরো সিম আছে, ওইদিকেও সিম আছে, বিভিন্ন প্রচুর সিম বাজারে। আজকের বাজারে পাইকারি সিম কত জানবো। এই যে দেখুন সিম, এই যে 100 টাকা, 100 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে সিম। সিম কত? 190, 100 বিক্রি হচ্ছে আজকের বাজারে সিম। এই যে 90 টাকা 100 টাকা করে সিম বিক্রি হচ্ছে আজকের বাজারে। দেখুন অনেক ফ্রেশ সিম, 90 টাকা 100 টাকা করে। দেখুন এখন আসছি টমেটো বাজারে। এখন আমরা জানবো কাঁচামরিচের দাম। এই যে দেখুন কাঁচামরিচ আছে অনেক সুন্দর কালো, দেশি কালো মরিচা। এই দেখুন কালোটা, এটা কত মরিচ? হ্যাঁ, 230। আর আস্তে আস্তে বাড়তাছে দি 230। এই যে দেখুন এখন আমরা সেই কাঁচামরিচের বাজারে। এই যে এখানে আসছে কাঁচামরিচ, এই যে ফ্রেশ কাঁচামরিচ। এই যে দেখুন অনেক সুন্দর দেশি কাঁচামরিচ। এই যে কালো মরিচটা, এটা একটু দাম বেশি। এই যে কাঁচামরিচ 230। এই যে আজকের বাজারে কাঁচামরিচ 230 টাকা বিক্রি করছে, 230 টাকা কাঁচামরিচ। এই যে দেখুন এদিকে আছে এই যে টমেটো, আরো বিভিন্ন প্রকার সবজি আছে আমরা জানি। এই যে দেখেন এই যে টমেটো আছে একদম পিওর, অনেক সুন্দর টমেটো, ফ্রেশ টমেটো গুলো অনেক সুন্দর। এই যে 130 টাকা করে আজকে বিক্রি করছে টমেটো। আজকে টমেটো বিক্রি করছে 130 টাকা। এই যে এখানে টমেটো 130 টাকা করে বিক্রি হয়েছে। এই যে এই পাশে আছে এই যে পেঁপে, পেঁপে আছে। এই যে
মাপ দিছি না, মাপ দিয়ে দেন।
12 টাকা, 12 টাকা 15 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন পেঁপে আজকের বাজারে 12 টাকা 15 টাকা করে টমেটো এই পেঁপে বিক্রি হচ্ছে। এই যে পেঁপেগুলো 12 টাকা 15 টাকা করে। এদিকে দেখেন আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখুন শসা, দেশি শসা, এটা হচ্ছে কৃষকের দেশি শসা, একদম পিওর দেশি শসাগুলো আজকের বাজারে বিক্রি হচ্ছে। শসা কত করে আছে শসা? হ্যাঁ, 50, 50 টাকা করে বাজার সবই হচ্ছে। এই যে দেখুন একদম ফ্রেশ, আজকে 50 টাকা। দেখুন আমরা আছে, এই যে দেখুন আমরা আছে, আমরা কত করে হয়েছে? 25 টাকা। এই যে আমরা 25 টাকা করে বিক্রি হচ্ছে, আমরা বিক্রি করছেন 25 টাকা করে। আসসালামু আলাইকুম।